হাই বন্ধুরা, আজকে রাত্রে আমার দু সোনা বাবাকে আমাদের কি খেতে দেওয়া হয়েছে, এই দেখুন কি দেওয়া হয়েছে। নুডলস করে দেওয়া হয়েছে দু ভাইকে। আজকে প্রতিদিন দুধ বিস্কুট খেয়ে ওরা শোয় রাত্রিবেলা, কিন্তু আজকে ইচ্ছা হয়েছে যে ওদের আজকে একটু নুডলস বানিয়ে দিই। কিন্তু নুডলসের আমরা মশলাটা ইউজ করিনি, কেন মশলাটার মধ্যে ওর মধ্যে আছে রসুন টসুন আছে, ওই জন্য মশলাটা আমরা ইউজ করি, শুধু নুডলসটাই কিন্তু নিয়েছি। নিয়ে এটা গোলমরিচ সস দিয়ে কিন্তু আর লবণ দিয়ে ওদের তৈরি করে দিয়েছি। সোনা বাবাদের আজকে খাক, এটাই কিন্তু ওদের রাত্রে খাওয়া। এই দেখুন, এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু হাতে তৈরি খাবারও ওদের আমরা দিতে থাকবো। সবসময় আমরা কিনে দিই, কেনা খাবারগুলো ওদের দিতে থাকি, কিন্তু এখন থেকে ওদের আমরা বাড়িতেও আস্তে আস্তে করে একটু একটু করে তৈরি করতে থাকবো ওদের খাবার। চলুন বন্ধুরা, বলে দাও সোনারা, গুড নাইট। আমাদের খাওয়াটা যদি আপনাদের ভালো লাগে রাত্রে, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।